আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় কীটনাশক সেমকাপ পঞ্চাশ ইসি। এটি পোকামাকড় নিয়ন্ত্রণের পাশাপাশি জমি থেকে ইঁদুর তাড়াতেও কার্যকর ভূমিকা রাখে। আমরা যারা ধান চাষ করেছি, ধান চাষের ক্ষেত্রে সবচাইতে ক্ষতিকর যে পোকা রয়েছে সেটা মাজরা পোকা, আর তারপরে যেটা রয়েছে সেটা হলো ইঁদুর। ইঁদুর যদি আমাদের ধানের জমিতে লেগে যায় তাহলে কিন্তু আমাদের পুরো জমি নষ্ট করে ফেলতে পারে। আর এই ইঁদুর তাড়াতে কিন্তু আমরা অনেক পদ্ধতি ব্যবহার করে থাকি, অনেক ইঁদুরের ওষুধ দিয়েও থাকি, অন্যান্য গ্যাস ট্যাবলেট ব্যবহার করি, তাতেও কিন্তু ইঁদুরের যে আক্রমণ সেটা কিন্তু সহজে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি না। তো আজকে আমি আপনাদের মাঝে এই সেমকাপ পঞ্চাশ ইসি নিয়ে আলোচনা করব। এই সেমকাপ আপনারা কিভাবে ধানের জমিতে ব্যবহার করলে আপনাদের পোকা দমনের পাশাপাশি এই ইঁদুরও কিভাবে জমি থেকে চলে যাবে আর এই কীটনাশকের সংস্পর্শে আসলে ইঁদুর যে মারা যাবে এটা আপনারা জানতে পারবেন। আর ইঁদুর তাড়াতে এর থেকে ভালো ওষুধ হয়তো বাজারে নেই, আর যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন জেনে নিই এর উপাদান, ব্যবহার, প্রয়োগমাত্রা ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত। তার আগে সবাইকে বলবো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সেমকাপ কি? সেমকাপ পঞ্চাশ ইসি হলো একটি অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক, যার মধ্যে সক্রিয় উপাদান হিসেবে প্রতি লিটারে রয়েছে পাঁচশো গ্রাম ফেনথয়েট। এটি প্রধানত পোকামাকড় দমন এবং ইঁদুর তাড়ানোর কাজে ব্যবহৃত হয়। এই সেমকাপ আপনারা কিভাবে ব্যবহার করবেন? সেমকাপ পঞ্চাশ ইসি একটি তীব্র গন্ধযুক্ত কীটনাশক। এই সেমকাপ স্প্রে করলে পোকামাকড় মারা যায় এবং জমি থেকে ইঁদুর পালিয়ে যায় এবং এই ওষুধের সংস্পর্শে আসলে ইঁদুর মারা যায়। তাই শুধু কীটপতঙ্গ নয়, ইঁদুর নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এটি কার্যকর ভূমিকা পালন করে। কৃষক ভাইরা, আমরা এই সেমকাপ কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো? সেমকাপ আমরা ধান, গম, আলু, পটল, বেগুন, সিম, বরবটি, সরিষা, বাদাম, মসুর, ছোলা, লাল শাক, সাদা শাক, আম, চা, তুলা সহ নানা ফসল। তার আগে আমি আপনাদেরকে বলবো, যেহেতু এটা ধানের জমিতে ব্যবহার করার জন্য ভিডিওটা তৈরি করা, আপনারা ধানের মধ্যে ব্যবহার করতে পারবেন এবং ধানের পাশাপাশি আমি যে ফসলের নামগুলো বললাম এই ফসলেও আপনারা ব্যবহার করতে পারবেন।
নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। আপনাদের এ সকল জমিতে সকল পোকা দমন করার পাশাপাশি ইঁদুর দমনের ক্ষেত্রেও ব্যবহার উপযোগী। এই সেমকাপ ব্যবহার করলে আমাদের জমি থেকে কি কি পোকা দমন হবে? যে সকল পোকা আমরা এই সেমকাপ দিয়ে দমন করব সে সকল পোকার মধ্যে হলুদ মাছি, মশা, পাতা মোড়ানো পোকা, সবুজ ও বাদামি গাছ ফড়িং। এই সবুজ ও বাদামি গাছ ফড়িং এবং পাতা মোড়ানো পোকা কিন্তু আমাদের ধানের জমিতে দেখা যায়। এই পোকা কিন্তু আমাদের ধানের অনেক ক্ষতি করে থাকে, আর এই পোকা দমনের জন্য কিন্তু আমরা সেমকাপ ব্যবহার করব। কৃষক ভাইরা, জ্যাসিড, অ্যাফিড, হপার, গান্ধী পোকা, সাদা মাছি, থ্রিপস, চঙ্গি পোকা, পামড়ি পোকা এবং জমি থেকে ইঁদুর দমন, এই সকল পোকাতেই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। প্রিয় কৃষক ভাইরা, গান্ধী পোকা, আমরা যখন ধান ধানের যখন শীষ বের হয়ে আসে তখন কিন্তু গান্ধী পোকার আক্রমণ দেখা দেয়। এই গান্ধী পোকা কিন্তু ধানের অনেক ক্ষতি করে থাকে। গান্ধী পোকা দমন করার জন্য কিন্তু এটা সবচাইতে ভালো একটা কীটনাশক হতে পারে আপনার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সেমকাপ ব্যবহার করলে আপনাদের উপকার হবে। গান্ধী পোকা, ইঁদুর এবং পাতা মোড়ানো পোকা, সবুজ ও বাদামি গাছ ফড়িং, পামড়ি পোকা, এই সকল পোকা কিন্তু আপনাদের ধানের জমিতে ব্যাপক ক্ষতি করে থাকে। প্রিয় কৃষক ভাইরা, আমরা এই সেমকাপ কিভাবে প্রয়োগ করব এবং কি পরিমাণ প্রয়োগ করব, এর প্রয়োগমাত্রা। সেমকাপ প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। অবশ্যই স্প্রে বিকেলবেলা করতে হবে, তাহলে ভালো কাজ করবে। ফসল হিসাবে যদি আমি বলি, ধানের পাতা মোড়ানো পোকা, গাছ ফড়িং, গান্ধী পোকা, নলিমাছি ইত্যাদি দমনের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। যারা চা চাষ করেন, চা চাষের ক্ষেত্রে কিন্তু লাল মাকড় এবং চায়ের যে মশা, সেই মশা দমনের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। সিম, বরবটি, আলু, বেগুন, সরিষা, সবজি এবং জাপ পোকার ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে স্প্রে করলে এ সকল সমস্যার সমাধান হয়। আমের হপার পোকা, এ পোকাটা কিন্তু ব্যাপক ক্ষতি করে থাকে আম চাষি ভাইদের। আর এই হপার পোকা দমন করার জন্য এই সেমকাপ খুব ভালো কাজ করে। আর এটা আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে ব্যবহার করবেন।
যারা পটল চাষ করেন, পটলের মশা, রসখেকো পোকা এগুলা দমনের জন্য আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে ব্যবহার করবেন। তুলার জাব পোকা, তুলার জাব পোকা নিয়ন্ত্রণের জন্য দেড় মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। সাধারণভাবে প্রতি ষোলো লিটার স্প্রে ট্যাঙ্কে আপনারা বিশ থেকে পঁচিশ মিলি সেমকাপ পঞ্চাশ ইসি মিশিয়ে ব্যবহার করবেন। আমরা অনেকেই ষোলো লিটারের যে ট্যাঙ্কি সেটাই ব্যবহার করি, আর এটাতে আপনারা বিশ থেকে পঁচিশ মিলি মিশিয়ে ব্যবহার করবেন। এই সেমকাপ ব্যবহারের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সেমকাপ পঞ্চাশ ইসি একটি বিষাক্ত কীটনাশক। তাই কখনো স্বাদ নেবেন না, গন্ধ নেবেন না বা খালি হাতে স্প্রে স্প্রে বা স্পর্শ করবেন না। বাতাসের বিপরীতে বা খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার পর ভালোভাবে সাবান দিয়ে গোসল করুন। খালি বোতল বা প্যাকেট ব্যবহারের পরে পুড়িয়ে ফেলুন বা মাটিতে পুঁতে ফেলুন। প্রিয় কৃষক ভাইরা, সেমকাপ পঞ্চাশ ইসি হলো একটি কার্যকর কীটনাশক যা পোকামাকড় নিয়ন্ত্রণের পাশাপাশি জমি থেকে ইঁদুর তাড়াতেও সাহায্য করে। তবে অবশ্যই সঠিক প্রয়োগমাত্রা ও নিয়ম মেনে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন এবং কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।